হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ার বরকতে। তো যাই হোক, আজকের ভিডিওটা নিয়ে আসলাম আমাদের প্রিয় প্রতিষ্ঠান আর রউফ হিফজ মাদ্রাসার কোরআনের পাখিদেরকে আনন্দে দেওয়ার ক্ষেত্রে আমরা যা যা করে থাকি তার মধ্যে হচ্ছে একটি ফুটবল খেলা। তো এবারের খেলাটা ছিল একটু ভিন্ন রকম। তো আমাদের ছাত্ররা আবদার রাখে যে হুজুর একদিন ছাত্র বিএস উস্তাদ একদিন ফুটবল খেলতে চাই। তাই আর দেরি না করে আমরা সকলেই প্ল্যান প্রোগ্রাম করে আমরা ছাত্র বিএস উস্তাদ খেলা রেখে দিই। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের বড় ভাই, সেটি হচ্ছে আমাদের উস্তাদদের কোচ, আমাদের ক্যাপ্টেন। সবশেষে আমাদের মোহতামিম সাহেব আমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছেন যে খেলাধুলা হচ্ছে আনন্দের বিষয়, এখানে কোনো বিষয় নিয়ে যেন আমাদের ভিতরে কোনো ধরনের কোনো কথা কাটাকাটি যেন না হয়। আপনারা কে কি ভাবতেছেন জানি না। তো যাই হোক, আমরা আমাদের ছাত্রদেরকে বিনোদন দেওয়ার জন্য, ওদেরকে খুশি রাখার জন্য আমরা এরকম একটি খেলার আয়োজন করি। আসলে সারাদিন পড়াশোনার ফাঁকে যদি ওদেরকে একটু বিনোদন দেওয়া যায় বা ওদেরকে একটু খেলাধুলার ব্যবস্থা করে দেওয়া যায়, তাহলে তারা অনেক খুশি হয়। সেই খুশিটাকে ধরে রাখার জন্য আমরা এই আয়োজনটা করি। তো যাই হোক, দেখতে দেখতে আমাদের সব আলোচনা শেষ হওয়ার পর আমাদের কোরআনের পাখিদেরকে উস্তাদরা সুন্দরভাবে সারিবদ্ধভাবে কাতার ধরিয়ে দিচ্ছে, যাতে করে কোনো ধরনের কোনো যাই ঝামেলা না হয়। তো গাইজ দেখতেই পাচ্ছেন আমাদের ক্যাপ্টেন বের হয়ে গেছে। আমাদের আজকের খেলার যিনি ক্যাপ্টেন ছিলেন তিনি হচ্ছেন হাফেজ মোহাম্মদ মনির হোসেন। তো ক্যাপ্টেনের পরে আস্তে আস্তে করে বের হচ্ছেন আমাদের কোরআনের পাখিগুলো। সত্যি বলতে ওদের মুখের দিকে তাকাইলে বোঝাই যাচ্ছে যে ওরা আজকে কতটা আনন্দে ছিলেন। বলতে সত্যি বলতে খেলাধুলা বড় বিষয় না, বিষয়টা হচ্ছে ওদেরকে একটু খুশি করা, ওদেরকে একটু বিনোদন দেওয়া, ওদেরকে একটু হাসি খুশি রাখা, এটাই আমাদের মূল লক্ষ্য। তো দেখতে দেখতে আমাদের কোরআনের পাখিগুলো আস্তে আস্তে করে সিঁড়ি দিয়ে নামছেন সারিবদ্ধভাবে। তো আমাদের মাদ্রাসার লোকেশনটা হচ্ছে Brahmanbaria Sarail C N G stand, C N G stand সংলগ্ন পিওর বেকারির উপরে তৃতীয়, চতুর্থ ও পঞ্চম তলায় অবস্থিত আমাদের প্রতিষ্ঠান। তো তৃতীয় তলায় হচ্ছে আমাদের বালক শাখার ভিআইপি শাখা এবং চতুর্থ তলায় হচ্ছে আমাদের বালিকা শাখার ও পঞ্চম তলায় হচ্ছে আমাদের নর্মাল হিফজ শাখা ও নুরানি শাখা। আমাদের বালিকা শাখায় ছাত্রী বৃদ্ধি হওয়ায় আমাদের নতুন আরেকটি ফ্ল্যাট নেওয়া হয়েছে, সেটা হচ্ছে আমাদের পাশের বিল্ডিংয়েই পাঁচতলা। আমাদের প্রতিষ্ঠানের সার্বিক যোগাযোগ মাধ্যম ও phone number zero one seven five four five eight double six two nine. তো গাইজ, দেখতে দেখতে আমাদের কোরআনের পাখিদেরকে নিয়ে আমরা মাঠের ভিতরে উপস্থিত হয়ে গেলাম এবং দুইটি টিমকে দুই ভাগে ভাগ করে দাঁড় করিয়ে দিলাম। সেই সাথে আমাদের ক্যাপ্টেনের মুখে ফুটে গেল সুন্দর একটি মুচকি হাসি। সত্যি বলতে আজকের দিনটা অনেক আনন্দময় এবং স্মৃতিময় হয়ে থাকবে। তো যাই হোক, সবশেষে আমাদের খেলাধুলা শুরু হয়ে গেল। আমাদের সম্মানিত মোহতামিম সাহেব এবং নাজিমে তালিমাত সাহেব, তারা দুইজন বলটা লাগিয়ে খেলাটা উদ্বোধন করে দিল। তো সবশেষে আমাদের খেলা শুরু হয়ে গেল। আজকের খেলাটি ছিল ছাত্র বিএস উস্তাদ। তো গাইস, এখন হচ্ছে রেজাল্টের পালা। তো আজকের খেলার বিজয়ী হচ্ছিলেন আমাদের উস্তাদ টিম দুই গোল, বনাম ছাত্র টিম এক গোল, অর্থাৎ ছাত্ররা দিয়েছে একটা আর উস্তাদরা দিয়েছে দুইটা। তো সবশেষে আজকের খেলার বিজয়ী টিম হচ্ছেন আমাদের উস্তাদ টিম, আর হেরে গেলেন আমাদের ছাত্র টিম। আমি কিন্তু শুরুতে একটি কথা বলেছিলাম যে হার জিত কিন্তু বড় বিষয় নয়, বড় বিষয় হচ্ছে আনন্দ উপভোগ করা, সকলে মিলে একটি খেলা খেলা, এটাই হচ্ছে সবচেয়ে বড় আনন্দ। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন হয়েছে সকলে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সকলে দোয়া করবেন, বিশেষ করে আমাদের কোরআনের পাখিদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন প্রত্যেকটা ছেলেকে হক্কানি হাফেজ, হক্কানি আলেম ও ভালো দিনদার হওয়ার তৌফিক দান করেন এবং আমাদের এই প্রতিষ্ঠানকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন দিনের জন্য কবুল আর মঞ্জুর করেন। আমিন সুম্মা আমিন।